আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন এবং সবাই ভালো আছেন, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে। তো সবাইকে welcome একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। কিছু ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে আবারও হাজির ভাইয়া। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো আজকে, আপনারা কেউ ভিডিওটি মিস করবেন না। এবং দাম থাকছে একদম রিজনেবলের মধ্যে, আপনার হাতের নাগালের মধ্যে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেতে অবশ্যই Joutho collection সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি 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 শেয়ার করে দিবেন। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে গিয়ে এই আপনার অর্গানজা বডির মধ্যে, এই অর্গানজা বডির মধ্যে থ্রেডের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর কিছু পার্টি গর্জিয়াস ড্রেস। তো এই ড্রেসগুলোকেও মিস করবেন না, খুব সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর সুন্দর কালার। তো এক একটা কালার এক একটা রকম, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার। মানে গলার নিক পোর্শন থেকে শুরু করে প্যানেল পোর্শনে এবং হচ্ছে গিয়ে আপনার পুরো বডি পার্টে খুব সুন্দর করে কিছু কাজ দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়ার্কের কিছু কাজ দেওয়া আছে, যেগুলো দেখতে অসাধারণ লাগছে। ছয়টা কালার, ছয়টা কালারই খুব অসাধারণ। যারা যারা পাইকারি নেবেন বা যারা যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন তাদের জন্য রয়েছে একটা। এগুলো হচ্ছে গিয়ে বিনয় ব্র্যান্ডের মধ্যে একদম লেটেস্ট কালেকশন। এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ এবং এগুলো একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। যারা যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি, যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন বা হচ্ছে গিয়ে যারা যারা আমাদের বিক্রি উদ্দেশ্যে নেবেন তাদের জন্য থাকছে খুব সুন্দর একটা প্রাইস। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দর একটা প্রাইসে দিয়ে দিব, আপনারা যেন প্রফিটেবলি ব্যবসা করতে পারেন। আমরা সবসময় রেজিস্টার করি। আর আমার হচ্ছে Joutho collection হচ্ছে একটি পাইকারি দোকান, এখন থেকে আমরা খুচরা করি এবং অনলাইনে সেল করে থাকি। খুব সুন্দর সুন্দর প্রাইস দিয়ে দিব, একদম বেস্ট প্রাইসে, অলওয়েজ আমাদের সাথেই থাকবেন। তো এটা হচ্ছে গিয়ে এটা স্লিপ পার্ট, স্লিপ পার্টটা দেখতেই পাচ্ছেন। স্লিপ পার্টের নিচের পোর্শনে হচ্ছে খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা আছে। স্লিপ পার্টটা আপনি পুরো ফুল হাতা করতে পারবেন। যারা যারা ফুল হাতা করতে চান, যারা যারা থ্রি কোয়ার্টার করতে চান, যারা যারা ফোর কোয়ার্টার করতে চান, সবই করতে পারবেন। কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে, একদম হাতের মাঝখান পর্যন্ত খুব সুন্দর কিছু হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ওয়াটার সিকোয়েন্সের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, হ্যান্ড স্টিচের মধ্যে কিছু কাজ করা হয়েছে এই ড্রেসটার মধ্যে। এটা কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, এটার মধ্যে হ্যান্ড স্টিচও কাজ করা হয়েছে, মানে হাতের কাজ করা হয়েছে। এবং প্যানেল পোর্শনে খুব সুন্দর একটা কাজ করা হয়েছে। যারা যারা চাচ্ছেন নিতে কাইন্ডলি ড্রেসটা কেউ মিস করবেন না, এই ক্যাটালগটা কেউ মিস করবেন না। একদম নিউ ক্যাটালগ, Vinay Fashion-এর কানিষ্কা ক্যাটালগের খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কি আপনার embroidery thread organza fabrics, embroidery thread organza fabrics, খুব সুন্দর একটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কোনো একদম সফট অর্গানজা, এটা কোনো ফ্যাস ফ্যাসা না, কোনো শক্ত কোনো অর্গানজা না, খুব সফট, একদম স্মুথলি আপনারা ওয়্যার করতে পারবেন, পরতে পারবেন। এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা গোল্ডেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, রেইনবো সিকোয়েন্সের মধ্যে এবং কিছু হাতের কাজের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর কালারটা করা হয়েছে। এবং ওড়নাটা থাকছে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না, লম্বায় থাকছে হচ্ছে গিয়ে 5.5 হাতের মতো। ওড়না লম্বায় থাকবে 5.5 হাতের মতো এবং সাইড দিয়ে থাকবে আড়াই হাত বহর। তো এবং ওড়নার সাইড দিয়েও থাকছে কাটওয়ার্কের কাজ, ওড়নার সাইড দিয়েও থাকছে কাটওয়ার্কের কাজ। কেউ এই ড্রেসগুলো মিস করবেন না কাইন্ডলি। প্রাইস আশা করি আমি আপনাদের যেই দামে দিব এই দামে হচ্ছে গিয়ে বাংলাদেশের কেউই কোনো শোরুমে ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি কেউই দিতে পারবে না। তো ভিডিওটা না টেনে আমাদের সম্পূর্ণ 6টা থ্রি পিস আপনারা দেখতে থাকুন। আশা করি যে কোনো একটা থ্রি পিস আপনাদের ভালো লাগবে। খুবই party wear dress, luxury dress, যে কোনো ওকেশনালি পরার জন্য, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট একটা ড্রেস। তো দাম আমি বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা আমরা দেখে দিব কিছুক্ষণের মধ্যে। এখন আমাদের 6টা কালার, 6টা কালারই খুব সুন্দর একটা কালার। তো এখন আমরা দেখে দিব বেগুনি, লাইট বেগুনি পার্পলের মধ্যে খুব সুন্দর একটা কালার। আপনারা নেক পোর্শনের কাজটা দেখতেই পাচ্ছেন, মানে মাথা নষ্ট করা নিখুঁত কাজ, ওটা সিকোয়েন্স এমব্রয়ডারি উইথ হ্যান্ডওয়ার্কের মধ্যে পুরো বডিতে কাজটা এবং প্যানেল পোর্শনের কাজটা থাকছে, নিচে নিচ দিয়ে কাটওয়ার্ক করা, উপর দিয়ে হচ্ছে গিয়ে আপনার রেইনবো সিকোয়েন্স করা এবং হাতা থাকছে হচ্ছে গিয়ে আপনার পুরোপুরি ফুল স্লিভ এবং দুপাট্টা থাকছে আপনার বিশাল বড়। তো এত সুন্দর সুন্দর এত ড্রেসগুলো কেন আপনারা মিস করবেন বলেন? আর পুরাটা ওড়না দেখতেই পাচ্ছেন, এক একটা দুপাট্টা এক এক রকম মানে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে আপনার সাইড দিয়ে কাটওয়ার্ক করা এবং পুরা মাঝখানে স্টেপ বাই আপনার পাতা পাতা করে সুন্দর করে একটা কালার কম্বিনেশনের মধ্যে কাজটা করা হয়েছে। মানে দেখতে অসাধারণ লাগছে, দুই পাশেই কাটওয়ার্ক করা এবং মাঝখানে পুরো অল ওভার কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না আশা করি কেউ মিস করবেন না। যেই দামে দিয়ে দিব ভাইয়া অলওয়েজ একটু ডিসকাউন্ট প্রাইসে অলওয়েজ, আর যেহেতু পূজা চলছে আমি অলওয়েজ অফারে দিয়ে দিচ্ছি। লাস্ট 2-3টা ভিডিও যারা আমার দেখেন নাই, যারা দেখবেন, আমি 2-3টা ভিডিও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিয়েছি, যেটা বলার বাইরে। তো কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, খুব সুন্দর সুন্দর ড্রেস, অসাধারণ ড্রেস, মাথা নষ্ট করা ড্রেস। আশা করি সবার ড্রেসগুলো ভালো লাগবে। এবং আমি বলেই দিয়েছি আমাদের হচ্ছে গিয়ে বাংলাদেশে থেকেও বাংলাদেশের বাইরে যারা অর্ডার করতে চান, বাংলাদেশের বাইরেও আমরা ডেলিভারি করে থাকি, বাংলাদেশের মধ্যেও আমরা ডেলিভারি করে থাকি। বাংলাদেশের বাইরে যারা অর্ডার করতে চান তারা আমাদের ফোন দিয়ে বা আমাদের মেসেজ করবেন এবং বাংলাদেশের মধ্যে যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে যদি অর্ডার করতে ইচ্ছা হয় বা যদি ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের যে কোনো প্রান্তে বসে আমাদের জাস্ট আপনার ফোন নাম্বার, আপনার নাম, আপনার ঠিকানা দিয়ে দিবেন। ইনশাআল্লাহ যে প্রান্তে থাকুন না কেন প্রোডাক্ট আপনি 2 থেকে 1 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনি 50 আমাদের ডিসকাউন্ট, আমাদের যে ডেলিভারি চার্জটা দিয়ে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি করে নেবেন। আমাদের এখন হচ্ছে গিয়ে দেখিয়ে দিলাম জলপাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, আর একটা কালারের ড্রেস, মানে কি বলবো, কালারগুলো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে বলার বাইরে। আর এগুলো থাকছে 4 পিস, আপনার এক্সট্রা কোনো ইনার কিনতে হবে না, 4 পিস থাকছে। সালোয়ার থাকছে হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর সালোয়ার, মানে খুব সফট সিল্কের মধ্যে, খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা পরলে আপনারা খুবই আরাম পাবেন। এবং যেটা বললাম জামার যে ফ্যাব্রিক্সটা হচ্ছে গিয়ে একদম থ্রেড, যেটা এটাকে বলে থ্রেড অর্গেনজা। থ্রেড অর্গেনজাটা হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটা খুব সফট হয়, গায়ের সাথে মিলে থাকে, এটা কোনো খসখসা লাগবে না, কোনো শক্ত লাগবে না, আর পরলে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে গিয়ে এটা ফুল ড্রেসটা, এটা রেডি টু ওয়্যার পিকটা, মডেল পিক আমি দেখিয়ে দিলাম আপনাদের, যেন আপনারা বুঝতে পারেন যে পরার পর কীরকম লাগতে পারে। এটা হচ্ছে গিয়ে এটা দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন, মানে এটার ডিজাইনটা আবার মাঝখানে থেকে অন্য একটা থেকে চেঞ্জ করা হয়েছে। এটা সাইড দিয়ে এক সাইডে একটু বেশি কাজ করা হয়েছে, এক সাইডে কাটওয়ার্কের সাথে একটু হালকা কাজ করা হয়েছে, বাট কাটওয়ার্ক কাজ দেওয়া আছে। তো এই ড্রেসগুলো মানে কি বলবো, ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর করা হয়েছে, আবার কালারগুলো এত সুন্দর সুন্দর করা হয়েছে, মানে বলার বাইরে। তো আশা করি সবারই ড্রেসগুলো ভালো লাগবে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়্যার ড্রেস, সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস, খুবই সুন্দর, অসাধারণ কিছু ওয়াও ড্রেস। তো এই ওয়াও ড্রেসগুলো কেউ মিস করবেন না, আপুরা পরলেও ওয়াও লাগবে, অনেক বিউটিফুল লাগবে, অনেক সুন্দর লাগবে আশা করি। আমার আপুরা বোনরা কেউ এই ড্রেসগুলো মিস করবেন না। দাম এখন বলে দিচ্ছি, দাম থাকছে অনলি 3650 টাকা। দাম থাকছে অনলি 3650 টাকা। কেউ এই দামে এগুলো মিস করবে না। 3650 টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই আমাদের এটাই পাইকারি শোরুম মূলত। তো 3650 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না আপুরা, আমার বোনরা, আমি রিকোয়েস্ট করছি, কজ আমাদের স্টক এই দামে দিলে অবশ্যই থাকে না, তারপরে লিমিটেড হয়ে যায়। তারপর আমরা মোটামুটি ভালো স্টক করার চেষ্টা করি আপনাদের জন্য, যেন আপনারা কখনো মাল শর্টেজ না থাকে। তো আশা করি এই ড্রেসগুলো আপনার ভালো লাগবে এবং দামটা আপনাদের হাতে নাগালেই থাকবে। নর্মালি এগুলো প্রাইস হয় 4500 থেকে 4800 টাকার মতো, 4800 টাকা, 4700 টাকা, 4500 টাকা এরকম নর্মালি খুচরা প্রাইস হয়। আমি ওইখান থেকে এরকম দাম কিছুই রাখছি না, যেহেতু অরিজিনাল ব্র্যান্ড, অথেন্টিক প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের ব্র্যান্ড নিউ ড্রেস, তো দামটা যেরকম থাকার কথা ওরকম কোনোভাবেই নেই। আমি একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 3650 টাকা। এটা হচ্ছে কি এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার ড্রেসটা খুব সুন্দর। আপনারা দেখতে পান যারা একটু light colour, baby pink colour বা পিঙ্ক কালার পছন্দ করছেন, আপুরা অনেকে পিঙ্ক কালার পছন্দ করেন, গোলাপি কালার পছন্দ করেন, তো এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য যারা একটু পিঙ্ক কালার চাচ্ছেন, কোনো আনডাউটলি এই ড্রেসগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগবে পরলে। আমি রেডি টু ওয়্যার পিকগুলো দেখিয়ে দিয়েছি, আশা করি খুব সুন্দর লাগবে দেখতে, খুব সুন্দর ডিজাইনের এবং খুব বড় ওড়না।
আমি রেডি টু ওয়ার পিকগুলো দেখিয়ে দিয়েছি।
যারা সুন্নতি ওড়না পছন্দ করছেন বা বড় ওড়না পছন্দ করছেন, বড় জামা পছন্দ করছেন, এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। এখানে কোনো জামার কোনো কমতি নাই, এখানে কোনো জামার কোনো কমতি নেই, হিউজ পরিমাণ টপে দেওয়া আছে, বটম ফ্যাব্রিক্সেও অনেক দেওয়া আছে। এটা বটমটা থাকবে থ্রেড ওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং টপ থাকবে হচ্ছে থ্রেড ওয়ার্কের এমব্রয়ডারি উইথ হ্যান্ড স্টিচের মধ্যে এবং এই আপনার দুপাট্টা থাকবে অর্গানজা থ্রেড অর্গানজার মধ্যে। তো খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ডিজাইন। কেউ এই ডিজাইন, কেউ এই সুন্দর ড্রেসগুলো মিস করবেন না, খুবই সুন্দর লাগবে আশা করি পরলে। এবং কেউ দাম নিয়ে আনস্যাটিসফাই হবেন না, কজ দামটা আমি যেভাবে দিয়ে দিচ্ছি অসাধারণ একটা দাম দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর সুন্দর কালার এবং হিউজ পরিমাণ কালেকশন আমাদের মধ্যে আছে। পুজোর কালেকশন আমরা ইনশাল্লাহ অনেক করেছি। তো যাদের যাদের দরকার আমাদের শোরুমে চলে আসবেন, যারা যাদের অনলাইনে দরকার আমাদের অনলাইন থেকে পারচেস করবেন, যাদের যাদের ব্যবসায়িক উদ্দেশ্যে পাইকারি দরকার তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবভাবেই সব ওয়েতে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদম বেস্ট প্রাইসে, একদম বেস্ট দামে। আবার হচ্ছে গিয়ে বেস্ট জিনিস, ভালো জিনিস, মানসম্মত জিনিস, অরিজিনাল জিনিস। তো আশা করি আমরা সবসময় গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি, আপনাদের যেন কোনো সময় কোনো ধরনের প্রতারণার শিকার না হন। আর যদি আমাদের থেকে কোনো দিন কোনো 2 নাম্বার বা প্রতারণার শিকার হন, আপনাদের সবসময় অফার থাকে একটা, আপনার শোরুমে এসে আপনারা যা আবদার আপনারা তাই করতে পারেন। আপনারা আমাদের থেকে যে কোনো উইশ আপনারা পূরণ করতে পারবেন, অন্তত জামা দিয়ে। আমরা আপনাদের সব দিতে বাধ্য, ফ্রি, এটা আমি ভিডিওতে বলে দিলাম। যদি কোনো 2 নাম্বারই অথেন্টিকই ছাড়া আমাদের প্রমাণ করতে পারেন এটা অরিজিনাল না বা ডুপ্লিকেট প্রোডাক্ট। তো এই ব্লু ড্রেসটা খুব সুন্দর, মানে মাথা নষ্ট করা ড্রেস, মাথা নষ্ট করা ডিজাইন, আর কালারটাও অনেক সুন্দর লাগছে। এগুলো basically bridal look, luxury look. আর বেসিক্যালি এগুলো কোনো বিয়ের প্রোগ্রাম বলেন, কোনো অনুষ্ঠানে বলেন, কোনো ওকেশন বলেন, এগুলা এইসবের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট, একদম বেস্টের থেকে বেস্ট। আমি ইনার সহ আপনাদের দেখিয়ে দিয়েছি ইনার সহ কীরকম লাগবে। তো আশা করি ড্রেসগুলো খুব সুন্দর, সবারই এই ড্রেসগুলো ভালো লেগেছে। তো কাইন্ডলি কেউ এই ড্রেসগুলো হচ্ছে আপনি মিস করবেন না। তো আমি সানি অলওয়েজ চেষ্টা করি Joutho collection থেকে আপনাদের সবসময় বেস্ট একটা রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। তো আমাদের এই কমিটমেন্ট, আমাদের এই চেষ্টাটা সব কিছু আপনাদের জন্য। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা হচ্ছে গিয়ে আপনারা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, আরও বড় করে দিবেন, বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। যারা যারা আমাদের থেকে অনলাইনে নিতে চাচ্ছেন বা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গিয়ে Dhaka New Market, New Elephant Road, Eastern Mallika shopping complex, level 1-এর 60-59 নাম্বারের দোকান। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।